দীর্ঘ 22 দিনের শুরু হয়েছে ilish mach ধরা এবং এই যে আমাদের হাতে চলে এসেছে পায়রা নদীর চকচকে ঝকঝকে রূপালী Ilish. দর্শক, যদিও আজকে একদম প্রথম দিন, এই জন্য ilish মাছের পরিমাণটা খুব বেশি আসেনি, তবে মাশাল্লাহ এই যে বড় Ilish কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই দুইটার ওয়েট 2 কেজি 250 গ্রাম, মানে এখানে একটা হচ্ছে রাজা Ilish, একটা রানী Ilish. এছাড়াও এইখানে আছে এই যে মাছগুলো, এগুলো হচ্ছে 1 কেজি ওজনের Ilish. এইখানে এই দুই পিস আছে হচ্ছে 1200 গ্রাম ওজনের Ilish এবং এখানেও আছে এগুলো 1 কেজি ওজনের Ilish. আসলে এই যে Ilish মাছগুলো এবং এদিকে আরো যে মাছগুলো দিতে পাচ্ছেন, এই যে বোয়াল মাছ, পায়রা নদীর বোয়াল মাছ, 7 কেজি ওজনের বোয়াল মাছ, এই বোয়াল মাছ এবং এদিকে আছে পাঙ্গাস, 5-6 কেজি ওজনের মিডিয়াম সাইজের পাঙ্গাস, 8-9 কেজি ওজনের বড় সাইজের পাঙ্গাস। দেখুন পাঙ্গাসের জাস্ট কালারটা দেখুন, মাশাআল্লাহ। তো এই মাছগুলো কিন্তু আজকে সব ডেলিভারি হয়ে যাবে, মানে এই মাছগুলো হচ্ছে আমাদের প্রি অর্ডার হওয়া ছিল এবং এগুলো সব ক্যাশ অনে ডেলিভারি হবে। হ্যাঁ, ক্যাশ অনে কিন্তু এভাবে হাজার হাজার লাখ লাখ টাকার মাছ আমরা সারা বাংলাদেশব্যাপী ডেলিভারি দিচ্ছি প্রতিনিয়ত। সো এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছের স্বাদ যদি আপনিও নিতে চান বা আপনার আপনজনের জন্য উপহার স্বরূপ পাঠাতে চান, এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে এবং ক্যাশ অন ডেলিভারিতে এমন মাছ আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। সো দেরি না করে দ্রুত করে অর্ডার করুন।